أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر حين من الدهر لم يكن شيئا مذكورا. هل أتى على الإنسان حين من الدهر هل أتى হাল হালকা হবে। সমস্ত হরফের মধ্যে সবচেয়ে দুর্বল হরফটা কি? হ্যাঁ, হাল না হাল হাল আতা। আবার বলে, ডান ওয়ালারা বলে, বাম ওয়ালারা বলে, ডান ওয়ালারা বলে, হামজা হয় নাই, বাম ওয়ালারা বলে, শুধু হামজাই হয়েছে আর কিছু হয়েছে না। হাল আতা হাল আতা আলাল, আরো জোরে, আলাল আলাল ইনসানি ইনসানি আ ই উ আ ইনসানি। هل أتى على الإنسان হামজাটা হইতেছে না, হামজায় ছটকা হবে। ইনসানি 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 ই আ ই উ। هل أتى على الإنسان আবার বলি, এটা হামজা করে, এটা ধাক্কা কয়। ইনসানি পুরা শরীরের শক্তি দিয়া ইনসানি হিনুম মিনাদ দাহরি হিনুম মিনাদ দাহরি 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 হিনুম মিনাদ দাহরি হিনুম মিনাদ দাহরি। সবাই নিজের কান ধরে ডলা দিয়ে দেন, তাড়াতাড়ি কান ধরেন, জোরে জোরে। ব্যথা হইলে ছেড়ে দিবেন, ব্যথা না হলে ছেড়েন না। আর নিজেই বুঝবেন ব্যথা কেমনে করে। হয় ব্যথা করে নাই, এর লেগে হাসি আছে মুখের ভিতরে, ব্যথা হয় নাই। হ্যাঁ, ব্যথা করে ব্যথা করে ইস যখন হবে তখন ছাড়বেন। হাত নামান। কি ভুল গেছে বলেন? কথা কয় না। হ্যাঁ, আমি হাইনুম পড়ছি আর আপনারা তালে তালে পড়তেছেন। তালে হলে হবে? এই তালে হলে হবে? পড়া ধরতে হবে না? হ্যাঁ, সুন্দর হয়ে বসে। হিনুম মিনাদ দাহরি হিনুম মিনাদ দাহরি। জোরে না বললে আবার শুরু হবে। আপনার কিন্তু মিনিট শেষ হয়নি, আমি আপনাকে ছাড় দিয়ে দিয়েছি। এখন যদি জোরে আওয়াজ না হয় মিনিট বেড়ে দশ মিনিটে পরিণত হয়ে যাবে না? হিনুম মিনাদ দাহরি هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. لم يكن شيئا مذكورا.
এখনো না পড়ে নাটক করতেছে আমার দিকে তাকায়। লাম ইয়াকুন শা, গুন্নাটা হবে কোথায় গিয়া? শিনের মাথায়। কোথায় গিয়া? লাম ইয়াকুন, গুন্নার মধ্যে শিন শিন ভাব চলে আসবে, বুঝে আসছে? শাইআম মাযকুরা, দালের মধ্যে চাপ দিব, যাহার রখওয়া ইস্তিমাল ইসমাত, বাতাস বন্ধ আওয়াজ চালু, বাতাস বন্ধ আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান তার দিকে দিতে হবে, মাখরাজে জমে আদায় হবে। মাযকুরা, মাযকুরা না, মাল না, মাল, মাল বিদাগতিন, জিহ্বার আগা দাঁতের আগায় লাগানো, জিহ্বার আগা সামান্য বের করা, জিহ্বার আগায় দাঁত দিয়ে চাপ দেওয়া, মাযকুরা না, মাযকুরা। আবার আওয়াজ চালু বাতাস বন্ধ, আওয়াজ চালু বাতাস বন্ধ। লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এবার শুরু থেকে। هل أتى على الإنسان حين من الدهر حين من الدهر لم يكن شيئا مذكورا। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। মনে মনে পড়তেছে, মনে মনে পড়তেছে, জোরে জোরে পড়ে না। হ্যাঁ, মনে মনে মন কলা খায়, পেট ভরবে? হ্যাঁ, মনে মনে পড়লে পড়া হবে? হ্যাঁ, আস্তে আস্তে পড়েন কেন? আর কয়েকজন আছে চেয়ার এমন করে পড়ে, হাল আতা আলাল ইনসানি হিনু, মানে বাথরুম ধরছে।
চেহারা যেন বসকায়া কষ্টে আছে, আটকায় রাখছে, অনেক কষ্টে আটকায় রাখছে। এমনি বললে হবে, চেহারা সুন্দর থাকতে হবে। এমন এমন না, স্বাভাবিক সুন্দর, জোরে আওয়াজ দিয়া, বলিষ্ঠ কণ্ঠে, মরার মতো না, আস্তে আস্তে না। হ্যাঁ আছে একজন আছে, আবার ধরুন না, ভুল ধরছি একবার, ধরেন।
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
مذكورا.
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
را را مذكورا مذكور র র শিবে ইস্তিআলা তাফখীম মোটা হবে। আবার ইস্তিআলার এক নম্বর স্তর মোটা র। ইস্তিআলার স্তর কয়টি? কয়টি? প্রথম স্তর কি? জবর হয়ে মাদ হওয়া, জবর হয়ে মাদ হওয়া, তাহলে মোটা হবে। র ইস্তিআলার হরফ না, কিন্তু বিশেষ কারণে র মোটা হয়েছে না, এই জন্য ইস্তিআলার হুকুম শিব ইস্তিআলা না। শিব ইস্তিআলা কয়টি? তিনটি। শিব ইস্তিআলা কয়টি? তিনটি। র, আল্লাহ শব্দের লাম, আর হলো আলিফ যখন ইস্তিআলার হরফের সাথে আসে, স ব আলিফ আছে না, এই আলিফকে ধরা হয়। কেউ কেউ দুইটাকে বলে লাম র। আমরা পূর্বালিকে মাসলা পড়ছেন না আপনারা? ওই র, ওই যেটা মোটা হয় পুর হয়, এই হলো শিব ইস্তিআলা। এবার বুঝছেন তো ইস্তিআলার মতো এগুলো। ধরেন
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
ডান দিকের আওয়াজ বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ। বামরাদের অনেকেই নাটক করতেছে আর আস্তে আস্তে পড়ে, এজন্য আওয়াজ আসে না, আওয়াজ দেয় না, বামরা ফেল। এবার পরে আয়াত ধরেন,
ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। ইন্না,
বাম দিকের হামজারা শুনতেছে, আলহামদুলিল্লাহ।
ইন্না, আবার বলি জোর আওয়াজে, খালাকনাল,
ঠোঁট সামনে আসবে না, খোলা কোনা না,
খালাকনাল,
ঠোঁট সামনে আসবে কয় জায়গায়? কোথায় কোথায়? পেশ আর ওয়াও, সুতরাং এখানে ঠোঁট সামনে আসবে না।
খালাকনাল খালাকনাল,
না, আর ঠোঁট সামনে গেছে,
খালাকনাল,
লাকো, আবার লাকো, লাকো কি? হ্যাঁ লাকো, লাকো না,
লাক, খালাকনাল।
ডান ওয়ালারা বলেন, বাম ওয়ালারা বলেন, ডান ওয়ালারা বলেন, বাম ওয়ালারা বলেন,
খালাকনাল, খালাকনাল, খ,
আরো পরিষ্কার।
খ, খালাকনাল
ইনসানা। গুন্না কোথায় গিয়ে আওয়াজ দিয়া বলতে হবে? সিনের মাখরাজে, ইখফার হরফের মাখরাজ যেখানে গুন্না সেখানে।
ইনসানা।
অনেকে বলতেছে এ এ কি এ না তো,
ইন ইন ইনসানা।
গার ওইদিকে যায়, গার এইদিকে থাকবে।
ইনসানা মিন নুতফাতিন নুত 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 ফা তিন মিন নুতফাতিন
ফাতিন না
ফাতিন মিন নুতফাতিন আমশাজ আমশাজ
সাদ না সানা শা
আমশাজ।
শিনের সিফাত কি? হামস, রখাওয়া, ইস্তিফাল, ইনফিতাহ, ইসমাত, তাফাশশি। বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান তারপর থেকে ভিতর থেকে মাখরাজে এবং মুখের ভিতরে আওয়াজ বাতাস ছড়িয়ে পড়বে, আওয়াজ বাতাস, আওয়াজ ছড়িয়ে পড়বে, বাতাস ছড়িয়ে পড়বে। সাজ না শা। এই যে সাগরের পাড়ে গেলে এই আওয়াজ শোনা যায় না, এই কিসের সাগরের ঢেউ, শোষ আওয়াজ, হ্যাঁ সাজ শিন। ধরেন
ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ।
ডান বলারা বলেন বাম বলারা বলেন এই যে আল্লাহর ওলি, ইনি পড়ে না।
ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ।
نبتليه فجعلناه سميعا بصيرا. نبتليه فجعلناه سميعا بصيرا. نبتليه نبتليه فجعلناه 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 سميعا
দুই ঠোঁট লাগবে, ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে, কি থাকবে? হ্যাঁ, লাগা লাগা থাকবে। আলতো করে ছবে, হ্যাঁ আলতো করে ছবে, এই হালকা করে। সামিআন আম আ আম বা, বুঝতে পারছি?
سميعا بصيرا.
বাসীরা, র আরো মোটা, সামিআন বাসীরা।
نبتليه فجعلناه سميعا بصيرا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج. نبتليه فجعلناه سميعا بصيرا.
পারবো? হ্যাঁ, এই দুই আয়াত ভালো করে মশক করে নিয়ে আসতে পারবেন? এই দুই আয়াতই থাকলো, নিয়ে আসবো ইনশাআল্লাহ।